R G Kar কাণ্ডের ভয়াবহ রাতে কারা হামলা চালিয়েছিল? হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। নারকীয় এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চোদ্দই আগস্ট বাংলার রাস্তায় রাস্তায় ছিল মেয়েদের রাত দখল এর কর্মসূচি। সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখালেও সেই রাতে কর্মসূচি চলাকালীন R G Kar হাসপাতালের জরুরি বিভাগে হামলার অভিযোগ উঠেছে। এবার সেই ইস্যুতে নয়া তথ্য সামনে এলো। R G Kar হামলার ঘটনায় এখনও পর্যন্ত তিরিশ জনকে ধরেছে পুলিশ। বুধবার রাতে হাসপাতালে হামলার ঘটনায় এখনও অধরা অনেকে আছে। ইতিমধ্যেই তাদের নাম ঠিকানা প্রকাশ করেছে কলকাতার পুলিশ। আর তাতেই চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। দেখা যাচ্ছে ধৃত সকলেই বয়স উনিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, রয়েছে একটি মহিলাও। বুধবার ঘটনার ধৃতরা হলেন বারাসাতের বাসিন্দা অভিজিৎ সাউ চব্বিশ বছর, পর্সিনী রাজগুপ্ত চৌত্রিশ বছর, হাওড়ার অশোকপুরের বাসিন্দা চিরাগ ঘাগারিয়া তেইশ বছর, উল্টোডাঙ্গার শান্তনু ঘোষ চব্বিশ বছর, নিমতার বাসিন্দা সপ্তর্ষি ভট্টাচার্য একত্রিশ বছর, দক্ষিণেশ্বরের শান্তনু সরকার পঁচিশ বছর, নিমতার অরিজিৎ বেরা উনত্রিশ বছর, উল্টোডাঙ্গার তনবীর আলম উনিশ বছর, ক্ষুদিরাম বোস সরণির মোহাম্মদ আসলাম উনিশ বছর, উল্টোডাঙ্গার নবীন সিং ওরফে লাল একুশ বছর, ফুলবাগানের প্রদীপ সেন ওরফে পাপাই বাইশ বছর। তালিকায় রয়েছেন মানিকতলার বাসিন্দা শুভদীপ কুণ্ডু সানি বাইশ বছর, চিতপুরের ঋষিকান্ত মিশ্র ওরফে ঋষি পঁয়ত্রিশ বছর, মানিকতলার মানস কুমার বিশ্বাস চব্বিশ বছর, জোড়াসাঁকোরের পল ঘোষ উনত্রিশ বছর, উল্টোডাঙ্গার দেবাশিস মণ্ডল ওরফে বাবাই উনত্রিশ বছর, রাজু বাগ ওরফে পোকাই আঠাশ বছর, সুরজিৎ কর্মকার চৌত্রিশ বছর, চিতপুরের রোহিত বারুই চব্বিশ বছর, নাগেরবাজার সৌমিক দাস চব্বিশ বছর, লেক টাউনের বাসিন্দা শেখ স্বজন আঠাশ বছর, মানিকতলার বাসিন্দা সৌম্যদীপ মাহিষ ওরফে বুম্বা বাইশ বছর, সেখানকারই মুরারিপুকুর রোডের সৌরভ দে ওরফে বাবু তেইশ বছর। এই তেইশ যুবক ছাড়াও ধৃতদের মধ্যে রয়েছে এক মহিলাও। তিনি বরাহনগরের বাসিন্দার, নাম রুমা দাস, সাতাশ বছর। কেন বুধবার রাত্রে এই ঘটনা ঘটানো হলো, হামলাকারীদের কী উদ্দেশ্য ছিল, এই সকল প্রশ্নের উত্তর পেতে চলেছে জিজ্ঞাসাবাদ। আবারও বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে, হাসপাতালে চারতলা সেমিনার হল ভাঙায় হামলাকারীদের মূল উদ্দেশ্য ছিল। ভুলবশত তারা তিনতলার জরুরি বিভাগে হামলা চালায়। এদিকে এ সকল বিষয় নিয়ে ধন্দের মাঝে সোশ্যাল মিডিয়ায় বুধবার রাতে হাসপাতালে ভাঙচুরের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে একজনকে বলতে শোনা যাচ্ছে, সেমিনার হল চল চল, যা থেকে বিতর্ক আরও জোরদার হয়েছে। যদিও ভাইরাল ভিডিও প্রসঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের মন্তব্য, হামলাকারীদের কারো সেমিনার হলে যাওয়ার ইচ্ছা ছিল কি না এমন কিছু পাওয়া যায়নি।